নূর ছিল আর সে আলায় এলো মা আমিনার দোলায়, এ নূর ছিল আর সে আলায় এলো মা আমিনার দোলায়, এ নূর হলো আরশ পাকের ফুল, এলো কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল, কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
কোরআনের পাতায় দেখো কাবার চারি গাহায়, নবীর নূর চমকে ওঠে সারা দুনিয়ায়, নবীর নূর চমকে ওঠে সারা দুনিয়ায়। এ নূর ছিল আর সে আলায় এলো মা আমিনার দোলায়, এ নূর ছিল আর সে আলায় এলো মা আমিনার দোলায়, এ নূর হলো আরশ পাকের ফুল, এলো কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল, কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল, কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল। আমাদের নবীজি দুটো নাতি ছিল, তাদের নাম কি ছিল? ইমাম হাসান এবং ইমাম হোসেন। দাদা নাতি নানা নাতি অনেক চালাকি ফষ্টমি কথা হয়। তো একদিন হাসান হোসেন আমাদের নবীজিকে বলছে, নানাজি আজকে তোমাকে বলতে হবে বংশ মর্যাদায় কে বড়। এই কথা শোনার পর আমাদের নবী বলছে, তোরা বলিস কি রে, আল্লাহ আমাকে শ্রেষ্ঠ নবী করে দুনিয়ায় পাঠিয়েছে, আর তোরা বলছিস কিনা বংশ মর্যাদায় কে বড়? তো সেদিন হাসান হোসেন বলছে, নানাজি তোমার কোনো কথা শুনবো না, শুনবো না, শুনবো না, আজকে তোমাকে বলতেই হবে যে বংশ মর্যাদায় কে বড়। সেদিন নানা নাতির মধ্যে কি কথা হয়েছিল বলছি শুনুন। প্রশ্ন করে হোসেন হাসান, বলো বলো ও নানা জান। হাসান হোসেন বলছে, ও নানাজি আজকে তুমি বলো। প্রশ্ন করে হোসেন হাসান, বলো বলো ও নানা জান, কার শান বড় কার মান বড় বলো আমায়। বলছে নানা শোনে রে নাতি, বিশ্ব জুড়ে আমার খ্যাতি। বলছে নানা শোনে রে নাতি, বিশ্ব জুড়ে আমার খ্যাতি, শ্রেষ্ঠ নবীর মান দিয়েছে আল্লাহ আমায়। এই কথা বলার পর ইমাম হাসান হোসেন বলছে, ও নানাজি তোমার আব্বাজির নাম বলো তো। তোমার পিতা আব্দুল্লাহ, ও নানা তোমার পিতা আব্দুল্লাহ কেউ চিনত না, আমার পিতা শেরে খোদা জানে সারা জামানা, আমার পিতা শেরে খোদা জানে সারা জামানা, আমার পিতা শেরে খোদা জানে সারা জামানা।
ইমাম হোসেন হাসান বলছে, ও নানাজি, তোমার মায়ের নাম যে মা আমিনা, লোক তোমার জন্য জেনেছে, আর হাসান হোসেনের মায়ের নাম কি? বলছে তোমার মাতা মা আমিনা তোমার জন্য চেনে, আমার মা জান্নাতের রানী কোল কায়নাত জানে, আমার মা জান্নাতের রানী কোল কায়নাত জানে। বারদা বানো তোমার নানির নাম। ইমাম হাসান হোসেন বলছে, ও নানাজি, তোমার নানির নাম তো বারদা বানু, আর হাসান হোসেনের নানিটাকে আমাদের নবী পাকের প্রথম স্ত্রী মা খাদিজাতুল কোবরা। মহিলাদের মধ্যে ইসলাম ধর্মে যিনি প্রথম ঈমান এনেছিলেন তিনি ছিলেন মা খাদিজাতুল কোবরা। আল্লাহ যাকে সালাম দিয়েছিল তিনি ছিলেন মা খাদিজাতুল কোবরা। তো বলছে শোনো, বারদা বানু তোমার নানির নাম, আমার নানি খাদিজাকে আল্লাহ পাঠায় সালাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
বারদা বানো তোমার নানির নাম, আমার নানি খাদিজাকে আল্লাহ পাঠায় সালাম। আব্দুল ওহাব তোমার নানা। ইমাম হাসান হোসেন বলছে, ও নানাজি, তোমার নানার নাম তো আব্দুল ওহাব। তো বলছে শোনো, আব্দুল ওহাব তোমার নানা, আব্দুল ওহাব তোমার নানা, আমার নানা মোহাম্মদ যিনি কোল হারাদের কোল, আমার মোহাম্মদ রাসূল, কোল হারাদের কোল আমার মোহাম্মদ রাসূল, কোল হারাদের কোল আমার মোহাম্মদ রাসূল। শেষ কথায়, ঠিক আছে হয়ে যাবে, ঠিক আছে। শেষ কথায় কবি নামের মাধ্যমে কবি লিখছে শোনো। এতক্ষণ আপনারা আল্লাহ আল্লাহ রসুলের তারই প্রশংসা শুনেছেন। সেই আল্লাহ বলছে যে আমি যদি দুনিয়ার মধ্যে আমার পরে কাউকে সেজদা করার হুকুম দান করতাম তো নিজের মাকে দিতাম। আর নবী বলছে, ধরো আমি নামাজ পড়ছি, পাশ থেকে যদি আমার মা আমাকে ডাকে মোহাম্মদ এখানে এসো, আমি নামাজ ছেড়ে উঠে গিয়ে মার ডাকে সাড়া দেব। যার দুনিয়ায় মা নেই তার দুনিয়ায় কিচ্ছু নেই। তো দেখবেন একটা মা বাপ তার আদরের সন্তানকে কত কষ্ট করে মানুষ করে, লালন পালন করে। সেই ছেলে যখন বড় হয়ে যায় তখন মা বাপ অনেক ভারী হয়ে যায়। তো বলছি শোনো, মা ও বাবা জিন্দা কাবা বলেছেন নবী মোস্তাফা, মা ও বাবা জিন্দা কাবা বলেছেন নবী মোস্তাফা, সেই মা ও বাবার কদর মোরা করি না। মা ও বাপের বয়স হলে একটু তাদের দেখতে হলে, মা ও বাপের বয়স হলে একটু তাদের দেখতে হলে নানান রকম মোরা করি বাহানা। নামাজ রোজা হজ যাকাত কাজে আসবে না, যে ছেলে তার মা বাবাকে দিল যন্ত্রণা, যে ছেলে তার মা বাবাকে দিল যন্ত্রণা। বাবা হলো জান্নাতের সিঁড়ি, মা হলো জান্নাত, তাদের ভালোবাসা তোমার আসল ইবাদত, তাদের ভালোবাসা তোমার আসল ইবাদত। শোন কামরুজ্জামান, মন দিয়ে শোন, মা ও বাবা আনমোল রতন, মায়ের দোয়া, মায়ের দোয়া আল্লাহর দ্বারে, মায়ের দোয়া আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়। বলে কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল, কোল হারাদের কোল আমার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
মায়ের দোয়া আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, বলে কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল, কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।